এই দেখো বন্ধুরা, মিঠাই আমার মাথা আঁচড়ে দিচ্ছে দেখুন। এই দেখুন মিঠাই কেমন মাথা আঁচড়ে দিচ্ছে আমার, দেখো।
শরীরটা ভালো আছে?
হ্যাঁ,
শরীরটা ভালো আছে?
এই দেখো আবার আমার শরীরের খোঁজ নিচ্ছে, আমার শরীর ভালো আছে কিনা। ভালো আছে, আমার শরীর ভালো আছে।
তুমি একটু তাকাও, তাহলে তুমি আসতে যাবে না।
কোন দিকে তাকাবো? এভাবে?
ওই ওই ছবি দেবে।
হ্যাঁ।
তবে বন্ধুরা বলবে আমার বাবাতে চুরি যাবে, বাবাতে চুরি চুরি নিয়ে মাথা আছে, তুমি এসে থাকবে।
হুম।
চলো, টাইম হয়ে যাচ্ছে।
তো তোমার এত বমি হয়েছে, তুমি একটু চেয়েছো, আর তো তোমার গ্যাস হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ,
আমার?
গ্যাস হয়েছে।
হ্যাঁ, আমার গ্যাস হয়েছিল, আমার বমি হয়েছে, আমার গ্যাস হয়েছিল।
দাদা তবে আবার
ঠিক আছে, এবার তাহলে বাই বাই করে দাও, বলো স্কুলে যাবে, বাই বাই করে দাও।
না আমি।